একটু
আরে আর ঘোরায় না,
থামো তো, মুখটাকে নেই।
আছে
হয়েছে কোথায় মাছটা? ক কিলো হবে?
চোদ্দ।
চোদ্দ। বাহ, দাঁড়া না বাবা, মাছগুলো এই বড় মাছগুলো একটা সব ভিতরে ঢুকে আছে। হ্যাঁ এইবার শুয়েছে। দাঁড়া না।
বন্ধুরা, এই পুকুরে যেতে হলে বারুইপুর সুমনদার পুকুর আড়াই হাজার টাকা করা হয়েছে। সুজিত টোপ ফেলতে পারবেন, তিন গাছা ছিপ। আরও জেনে বুঝে ছিপ ফেলতে যাবেন। পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, সুমনদার নাম্বার। সুমনদার নাম্বার দিয়ে দেখে আপনারা বুক করলে করতে পারেন। ধন্যবাদ। এবং বুকিং সিস্টেম সিট বুক করতে পারবেন।
এটা হচ্ছে চব্বিশ নম্বর তেইশ নম্বর সিটের মাছ। উপরে তোলো, একটু উপরে তোলো। তেইশ নম্বর সিটের মাছ। প্রতিটা গেমেই এমন মাছ হয়েছে, কিন্তু আমরা আপডেট ঠিক মতো দিতে পারিনি। দাও, নামিয়ে দাও। শিকারি, ভিআইপি শিকারি, ভিআইপি মাছ
ভিআইপি মাছ, বহুত বড় মাছ।
চেষ্টা করছি দেখানোর।
দাঁড়াও এক মিনিট,
না, মাছের উপর থেকে এমনি নেটেরটা নেবো, আর বাচ্চা ছেলেটা কোলে নেবে। সবাই দেখুক শিকারিরা যে পুকুরের মাছ পুকুরেই আছে।
সরে যাও।
দেখো
না,
আটু আটু মাঝখানে নাও, বার করতে হবে।
এই বার করা যাবে না এই মাছ। এই হ্যাঁ, বার বার আমি সন্ধ্যা।
তুমি এমনি নেটটা দেখাও না এখন, পরে দেখছি।
এই তো, হ্যাঁ
নেটে দেখা যাচ্ছে, নেটটা বেশ মাছটাকে না,
না, হ্যাঁ দাও না,
নেট ভর্তি মাছ, পুরো সব নেট ভর্তি। দাদা মাছ ধরে কেমন লেগেছে আগে সেটা বলুন।
হেভি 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 হেভি
হ্যাঁ, কিন্তু বড় মাছ
আমাকে কিচ্ছু বুঝতে পারবি নি রে।
এটা এপারে এপারে রাখ,
ওই একটা আড়াই তিনে তিন সাড়ে তিন।
হ্যাঁ, হয়েছে।
একটু মুখটা খোলো,
আবার মুখ খুলতে বাঁধা আছে।
দেখতে পাচ্ছি না তো মাছগুলো, বড় মাছগুলো
বড় মাছ নেই এতে, বড় নেই,
যা আছে তাই তো, আড়াই তিন যা আছে, দুই যা আছে দেখাতে হবে তো একটু না।
বড়ই নেই মাছ।
এতেও নেটেও ভালো মাছ,
ফেলছে।
দাদুকে বার করে দে।
অনেক কথা বলে দেবো।
ঠিক আছে।
সুন্দর মাছ।
যে কটা বড় বড় মাছ ছিল আজকের অনেক বড় মাছ খেয়েছে, কিন্তু আর আছে কি নাই বলতে পারবো।
তো কটা খুলেছে মোটামুটি চোখের সামনে?
আজকের অনেকগুলো বড় মাছ খেয়েছে।
এইটা আরেকটা সিটের মাছ, সতেরো নম্বর সিটের মাছ। চেষ্টা করছি দেখো। দাদা আপনারা কয়েকদিন তো ছিপ ফেলছেন, কেমন কি লাগছে দাদা?
ভালো লাগছে তো, আমরা তো প্রথম থেকেই ফেলছি।
মাছ টাছ কি আছে মনে হয় পুকুরে?
প্রচুর মাছ আছে, প্রচুর,
মানে যে ধরতে পারবে শিকারি, না ধরতে পারলে ভিখারি, তাই তো?
একদম একদম।
তাহলে প্রতিদিনই মোটামুটি খারাপ মাছ হয়নি।
সবচেয়ে বেশি মাছ ধরেছি আমরা।
সবচেয়ে এই সিটে কন্টিনিউ চার গেম সুন্দর মাছ ধরেছে,
এই যে আমাদের ক্যাপ্টেন।
ভালোই মাছ।
সবাই মাছ ধরেছে সুন্দরভাবে। হ্যাঁ বাবা মাথায় তোল, বাবা মাথায় তোল, মাছটা মাথায় তোল। দাদাদের দুটো বড় বড় মাছ তো
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ছাড়ো। দাদাদের দুটো বড় মাছ এবং বাকি দেড় কিলো দু কিলো সাইজের মাছও আছে, দুটো বড় বড় পাতলা। সকালবেলায় বড় মাছ মেরেছে, পরেতে আরেকটা মেরেছে। দেখবো দাদাদের নেট কীরকম আছে। দাদা পুকুরটা কেমন? মাছ টাছ হচ্ছে কি এখন? আর পুকুরওয়ালা তো সবসময় খারাপ হয়। বর্তমানে এখন আড়াই হাজার টাকা রেট করা হয়েছে এবং সুজির টোপ করা হয়েছে, সুজি ছাতু ফেলতে পারে, অসুবিধা নেই। চেষ্টা করো মাছ ধরার। ভালো করে ধরো দাদা, যেন পুকুরে না যায়, তুমি মাঠের দিকে যাও, ঠিক আছে।
না না না,
আস্তে আস্তে, আ একটু একটু থামো তো, মুখটাকে নেই।
আরে আর ঘোরায় না। আছে
হয়েছে কোথায় মাছটা? ক কিলো হবে?
চোদ্দ।
চোদ্দো। বাহ, শিকারি বন্ধু বসে আছে, খুব একটা নয়, মৃত্যু হয়েছে। এটা আরেকটা সিটের মাছ, দাদারাও খুব একটা মাছ হয়নি, ওটা খাওয়ার মতো মাছটা হয়েছে। হয়তো কিছু ডিস্টার্ব হতে পারে টোপে বা যাই হোক হবে। দাদাদের নেটটা এইটা, এই টানা টানো একটু নেটটা পুরো তুলতে হবে না, হালকা করে তোলো। একটা বড় মাছ আছে,
পাটা ভালো করে জানিস, এই ভিডিও পাটা আর।
হ্যাঁ এটা আর একটা সিটের মাছ হবে না,
এই এই এটা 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 বাঁশটা তুলে ফেললাম আগে।
এ ওখানে ইয়ে রয়েছে, কাঠ রয়েছে, ছিঁড়ে যাবে জালটা।
ওইদিকে দেখো, বাইরে দেখো।
ধরো না তুলবে তো, জালটা না ছেড়ে সেভাবে তোলো। প্রচুর মাছ, প্রচুর মাছ।